Flashback.
শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু এরকম ভাবে রুটি বানিয়ে হালকা করে তাপ দিয়ে বাতাসে ঠান্ডা করছিল। প্রতিদিন রুটি বানাতে অনেক ঝামেলা হয় বিধায় আম্মু একবারে রুটি বানিয়ে হালকা করে তাপ দিয়ে ফ্রিজে রেখে দেয় এইভাবে। এতে করে রুটি বেশ অনেক দিনই খাওয়া যায়। ফ্রিজ থেকে বের করে শুধু একটু গরম করে নিলেই চলে। এটা অনেকটা ফ্রোজেন রুটির মতো কাজ করে। আমাদের বাসাতে যখন আমরা ফ্রি সময় কাটাই তখন এইভাবে একবারে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই। যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মুর দুপুরের রান্না শেষ। তো আমি এখন সকালের খাবার আর দুপুরের খাবার একসাথে নিয়ে নিব। সেদিন বাগান থেকে যে লাউগুলো পেরেছিলাম আর শাকগুলো এনেছিলাম সেগুলোই আজকে রান্না হয়েছে। বাসায় অনেকদিন পর আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করা হয়েছে। আর এদিকে আমি একদম ঘুম থেকে উঠে গোসল করে চুলটাকে কোনো রকম মুছে খেতে বসে পড়েছি। আগে অনেককেই বলতে শুনতাম যে মানুষের বয়স হওয়ার সাথে সাথে নাকি রুচি, খাবারের টেস্টের ধরন নাকি পরিবর্তন হতে থাকে। এখন আমি সেটা নিজের মধ্যেও দেখতে পাচ্ছি যে আমি কিনা আগে শাক পছন্দ করতাম না, তিন বেলাতেই মাংস না হলে ভাতই খেতে চাইতাম না, আর সেই আমি এখন শাক লতা পাতা দিয়ে ভাত খাই। যার কিনা আলু ছাড়া কোনো সবজিই পছন্দ ছিল না, সে এখন সব ধরনের সবজি দিয়ে ভাত খেতে পছন্দ করে। কতটা পরিবর্তন হয়ে গেছি আমি সময়ের সাথে সাথে। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া শেষ। এখন গিয়ে একটু রেস্ট নিব। আমার পায়ের গোড়ালি আজকে প্রায় 4 দিন যাবত ব্যথা, তাই পায়ে একটু ভলি জেল লাগিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে ব্যথার একটা জেল। বিকালে আজকে একটু বাইরে যাব, তাই ভাবলাম ভলি জেলটা লাগিয়ে নিলে হয়তোবা ব্যথা কম হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হেজাব পরে একদম রেডি হয়ে গিয়েছি। আজকে বিকালে একটু মার্কেটে যাব বাবার সাথে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে পড়লাম বাবাকে নিয়ে। আম্মুকে যেহেতু বাসায় একা রেখে যাব তার জন্য তাড়াতাড়ি বের হয়ে পড়েছিলাম যাতে সন্ধ্যার আগে বাসায় ফিরে আসা যায়। আজকে গিয়েছিলাম নরসিংদীর সব থেকে বড় শপিং মলে ইন্ডেক্স প্লাজায়। আমার ফোন, ল্যাপটপ দুইটা একসাথে নষ্ট হয়ে গিয়েছে গাইস। কি আর বলবো তোমাদেরকে দুঃখের কথা, তোমরা তো আমার দুঃখটা বুঝোইনি। এই ভাঙাচোরা ফোন নিয়ে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও তোমরা ভিডিওতে লাইক করতে চাও না। যাই হোক, আজকের কাজ শেষ করে ইন্ডেক্স থেকে বের হয়ে পড়লাম। আর ইন্ডেক্সের সামনে ফুচকা বিক্রি করছিল। অনেকদিন হলো ফুচকা খাওয়া হয় না, তাই ফুচকা পার্সেল করে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝপথে মনে পড়লো আজকে কাঁচা বাজার করতে হবে, কারণ বাসায় কাঁচা বাজার শেষ। তাই মার্কেট থেকে রিক্সায় উঠেও নেমে গেলাম, নেমে কাঁচা বাজারে ঢুকে পড়লাম। এটা হচ্ছে আমাদের নরসিংদীর বটতলা বাজার। এখান থেকে এক সপ্তাহ যাতে চলে ঠিক সেই পরিমাপে বাজার করে নিলাম। এখান থেকে আমরা কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। বাসায় সবাই সব মাছ না খেলেও চিংড়ি মাছটা খায়। বাজার করা শেষ করে সোজা চলে আসলাম বাসায়। বাসায় এসে প্রথমে জামাটা চেঞ্জ করে নিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিয়ে বসে পড়লাম ফুচকা নিয়ে। অনেকদিন যেহেতু ফুচকা খাওয়া হয় না, তাই আর মন মানছিল না, তাই তাড়াতাড়ি করে বসে পড়লাম। ফার্স্ট ফুচকাটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে ফুচকার টেস্ট মুখের মধ্যে ব্লাস্ট করছিল। অনেকদিন পর কোনো জিনিস খাওয়া হলে ঠিক এরকমই মজা লাগে। তোমাদের কার কার ফুচকা পছন্দ কমেন্ট করে জানাইও। ভিডিওটা এডিট করার সময় যখন আবার এখন ফুচকা দেখছি, এখন আমার আবার ফুচকা খেতে মন চাচ্ছে বন্ধুরা। যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, আমি ফুচকা খাই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।